সুকুমার রায়ের ভুতুড়ে খেলা। পরশু রাতে স্পষ্ট চোখে দেখনু বিনা চশমাতে পান্তভূতের জ্যান্ত ছানা করছে খেলা জ্যোৎস্নাতে, করছে খেলা মায়ের কোলে, হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধূপ ধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কণ্ঠসুরে ডাক ছেড়ে, খ্যাস খ্যাসানি শব্দ যেন করাত দিয়ে কাটছে রে। যেমন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কানমলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাং দোলা। বলছে আবার আয়রে আমার নোংরা মুখ শুট করে, দেখ না ফিরে প্যাকনা ধরে হুতুম হাসি মুখ করে। ওরে আমার বাদন নাচন আদর গেলা কোৎকারে, অন্ধবনের গন্ধ গোকুল ওরে আমার হোৎকারে। ওরে আমার বাদল রোদের জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হামান ছেঁচা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে। ওরে আমার রান্নাহাড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জ্যোৎস্না হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণদার। ওরে আমার গোবর গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিসকা দুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে। এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে।